আসসালামু আলাইকুম। Alhamdulillah cell update. এই বাইকের মতো, এই ভাইয়ের মতো আরো কিছু লোক আছে যার মানে যার সম্পর্কে প্রশংসা না করলেই নয়। প্রশংসাটা হচ্ছে কিছু কিছু ভাই আছেন, যেমন কুমিল্লা হোসেন ভাই আছেন, আরো অনেক ভাই আছেন যে কোনো বায়না টানা নাই, একদম ফুল পেইড। এই ভাইও তাই করছেন। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম, এক লক্ষ সত্তর হাজার টাকা বায়না, দেখেন পরিশোধ, অবশিষ্ট কোনো টাকা নাই। তো এই এরকম কিন্তু আরো অনেক ভাই করেছেন, ইতিপূর্বে আমরা সেল আপডেট দিয়েছি, তার মধ্যে ইনি একজন, এরই নাম হচ্ছে বিশ্বাস। আর আপনারা দশ হাজার বিশ হাজার টাকা দিতে মানে কত চিন্তা ভাবনা করেন, এক সপ্তাহ দুই সপ্তাহ ভাবেন কি করি, দশ হাজার টাকা মেরেই খাই নাকি? যদি মেরেই খাইতাম তাহলে এই আমাদের মেমো থাকতো, আমাদের ভিজিটিং কার্ড থাকতো, এই লাইভে কথা বলতে পারতাম পারতাম না। তো যাই হোক, সবার সমান বিশ্বাস না, ইয়াকিন বিশ্বাস আলাদা একটা জিনিস। গায়রে আলেমদের থেকে গায়রে আলেমদের থেকে গায়রে আলেমদের বিশ্বাস অনেক সময় বেশি থাকে, ঠিক আছে। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে বাইকটি তার গন্তব্যস্থলে পৌঁছে যায়, এই দোয়াটা করবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আমরা আপনারা Elahi বাইক কর্নার থেকে এসেও নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা যাবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।